প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahidul Islam, senior physiotherapist, life care physiotherapy centre পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজ আপনাদের কোমর ব্যথার বেস্ট 4টি এক্সারসাইজ দেখাবো, যে 4টি এক্সারসাইজ করলে আপনারা দীর্ঘমেয়াদী কোমর ব্যথা থেকে মুক্তি লাভ করবেন। চলুন দর্শক, আমরা কোমর ব্যথার বেস্ট 4টি এক্সারসাইজ দেখে আসি। আমরা এখন 1 নম্বর এক্সারসাইজটা করব। সেই এক্সারসাইজটা করার জন্য আমাদের সুপাইন লাইনে শুয়ে পড়ব। বাম পাটা আমি ডান পায়ের হাঁটুর উপর রাখবো এবং ডান হাত দিয়ে এই হাঁটুটাকে আমি পাশের দিকে আস্তে আস্তে টানতে থাকবো এবং আমার ফেজের ডিরেকশন থাকবে অপোজিট দিকে। এই জাস্ট একদম যে পর্যন্ত যায় নিয়ে এটাকে আমি 20 সেকেন্ড হোল্ড করে রাখবো। ঠিক একইভাবে ঠিক ডান পাটা বাম পায়ের উপর দিব এবং বাম হাত দিয়ে ডান হাঁটুকে আস্তে আস্তে নিচের দিকে টানতে থাকবো, টেনে আমি 20 সেকেন্ড হোল্ড করে রাখবো। এই দুই পায়ের আমরা 10 বার করে করে ফেলবো। এখন আমরা 2 নম্বর এক্সারসাইজে চলে যাব। এই বাম পাটা আস্তে বাস করব এবং বাম পায়ের উপরে ঠিক হাঁটুর উপরে ডান পাটা রাখবো, রেখে এবার ধরে আমি আস্তে আস্তে এটাকে আমার শোল্ডার দিকে টানতে থাকবো, টেনে আমি 20 সেকেন্ড হোল্ড করব। 20 সেকেন্ড হোল্ড করে আস্তে আস্তে ছেড়ে দিব। এই ডান পাটা বাস করব, বাস করে ঠিক বাম পাটা হাঁটুর উপর রেখে ঠিক একইভাবে এই পা ধরে আমি শোল্ডার দিকে টানতে থাকবো, টেনে 20 সেকেন্ড হোল্ড করব। 20 সেকেন্ড হোল্ড করে আস্তে আস্তে এটাকে ছেড়ে দিব। এই এক্সারসাইজটি আমরা ডান পায়ে 10 বার, বাম পায়ে 10 বার, টোটাল 20 বার করব। 3 নম্বর যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজটি করার জন্য আমরা উপর হয়ে শুয়ে পড়ব। উপর হয়ে শুয়ে তাই আমি হাতটা এখানে রেখে দেন আস্তে আস্তে আমি এটাকে উপর হওয়ার মাথাটাকে এই পজিশনে আমরা রাখবো। ঠিক আমরা ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ বলি। ঠিক এটা রেখে আমরা এখানেও ঠিক 10 সেকেন্ড হোল্ড করব, দেন আস্তে আস্তে নেমে যাব। চতুর্থ যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজটি করার জন্য আমরা এই পজিশনে যাব। পজিশনে গিয়ে আমার কোমরটা আস্তে আস্তে নিচের দিকে নামাবো।
হাত সামনের দিকে স্ট্রেটভাবে রাখার চেষ্টা করব, রেখে এখানেও 20 সেকেন্ড হোল্ড করব এবং প্রতিটি ব্যায়ামের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে, কোনো অবস্থাতেই শ্বাস আটকে রাখা যাবে না। সঠিক নিয়মে এই চারটি এক্সারসাইজ রেগুলার করেন, ইনশাল্লাহ আপনারা কোমর ব্যথা থেকে মুক্তি লাভ করবেন। ফিজিওথেরাপির চিকিৎসা এবং পরামর্শ জানতে আমাদের এই পেজটি ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।